বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগতম। আজকে আমরা ত্রিকোণমিতির একটি অঙ্ক দেখব। তোমরা স্ক্রিনে অঙ্কটি দেখতে পাচ্ছ। তো প্রথমত আমি এটি করিয়ে দেখাবো, তারপর শর্ট ট্রিক্স বলবো কীভাবে এটি পারা যায়। এখানে ধরো তোমার কিন্তু বিভিন্ন মান থাকতে পারে। যেমন লক্ষ্য করো, আমি এখানে দিলাম যে Sin5A, এটা কিন্তু 3a থাকতে পারে, অথবা cos 3a, এই টাইপের অঙ্ক তোমাদের অবজেক্টিভে তোমরা অনেক পাবে, এরকম কিন্তু থাকতে পারে। তো তোমাকে লক্ষ্য করতে হবে যে অঙ্কটা কীভাবে আমরা সলভ করব সেটা। ধরো আমরা অঙ্কটা এখানে করা শুরু করি। প্রথমত আমাদের অঙ্কে আমরা উঠিয়ে নেব অঙ্কটা, যে সাইন যেটা আমাদের দেওয়া আছে আমরা সেটাই করি, Sin5A। So আমরা এখানে লিখতে পারি cos 5A। এরপর দেখো পরের লাইন যেটা, এখানে আমরা Sin5A এর নিচে আমরা নিয়ে আসবো cos 5A, অথবা তোমরা এখানে আরেকটা কথা বলতে পারো, উভয় পক্ষকে cos 5A দ্বারা ভাগ করে। কেন cos 5A দ্বারা আমরা ভাগ করব বলো? কারণ আমরা এই পাশটা অন করব, এটা আমাদের টার্গেট। তো এই পাশে যেহেতু আমাদের 5A, তাহলে আমরা উভয় পক্ষে কি করব, জাস্ট একটা 5 cos 5A দ্বারা ভাগ করব। এখন দেখো cos 5A দ্বারা যদি আমরা ভাগ করি, তাহলে এ পাশটা কিন্তু sin A by cos যে সূত্র সেটা আমরা দেখি একটু। sin A অথবা sin theta তোমরা বলতে পারো by cos theta, sin theta by cos theta সমান কত হয়? Sin theta by cos theta সমান হয় তোমাদের tan theta, এটা আমরা কিন্তু জানি। ওকে, আর এইখানে sin A by cos A এটাকে আমরা বলবো tan A। ওকে, যেহেতু এখানে আমরা tan 5A আমরা বলবো tan 5A সমান এটাকে বলবো আমরা 1। ওকে, এরপর দেখো এখান থেকে আমরা নিব tan 5A যেহেতু আছে দেওয়া, দেখো আর tan এখানে আমরা 5A রেখে দিতে পারি। দুই রকম কিন্তু আমরা অঙ্কটা করতে পারি, একটা হয়তো আমরা 5A দিয়ে কিন্তু বের করতে পারি, আর একটা tan on কত ডিগ্রি সেটা দিয়ে কিন্তু আমরা করতে পারি। দেখো এখানে আমি দুই রকম তোমাদেরকে করিয়ে দেখাচ্ছি। tan 5A সমান এটাকে বলতে পারি আমরা tan 45 degree, ঠিক আছে? এটা একটু সহজ নিয়ম, আরটাও আমি দেখাচ্ছি tan 45 degree. এরপর দেখো এখানে আমরা যদি tan এবং tan দুইটাই বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকে কি, থাকে 5A, ঠিক আছে? 5A সমান 45 ডিগ্রি, এটা আমরা এখান থেকে লিখতে পারি। এর পরের লাইন এইখানে দেখো এ যদি আমরা বের করি তাহলে আসে কত, 45 ডিগ্রি বাই 5, ঠিক আছে, যেটাকে আমরা বলতে পারি 9।
তাই এর মান কিন্তু এখানে 9 আসে, 5 নং 45। আরেকটা শর্ট ট্রিক যেটা, সেটা তো তোমরা জানো যে কসের মান দুইটা 1 হবে কখন, এখানে কিন্তু সমান চিহ্ন দেওয়া, ঠিক আছে, এখানে কিন্তু সমান চিহ্ন। তাহলে আমরা কখন কস এবং টেন, সাইন এবং কস দুইটার মানই সমান পাবো? আমরা কিন্তু সাইন 45 ডিগ্রি আর কস 45 ডিগ্রি এই দুই ক্ষেত্রে আমরা কিন্তু মানটা কত পাই, দুইটার মানই যেহেতু আমরা, তাহলে আমাদের কিন্তু দুইটার মানই কিন্তু সাইন 45 ডিগ্রি মান এবং কস 45 ডিগ্রি মান দুই ক্ষেত্রে কিন্তু 1/√2। তাহলে দেখো আমরা এখান থেকে আমাদের টার্গেট হলো যে 45 ডিগ্রি আমাদের বানাতে হবে, 45 ডিগ্রি তৈরি করতে হবে। আমাদের তো 5 আছে, তাই না? তাহলে 5-এর সাথে কত গুণ করলে 45 ডিগ্রি হয়? 5 নাও, 5 9 যদি আমরা করি তাহলে 45 আসে। এখানেও দেখো পরে কিন্তু 5 দেওয়া, তাহলে 5 9 45। যেহেতু আমরা জানি যেহেতু 45 ডিগ্রি ক্ষেত্রে 1 হয়, সেহেতু আমরা দুইটাই কিন্তু 45 বানানোর চেষ্টা করব। এখানে যদি তোমার ধরো 3 এ দেওয়া থাকতো, এই অঙ্কটা লক্ষ্য করো, এখানে যে 3 এ দেওয়া আছে, তাহলে 3-র সাথে কত গুণ করলে 45 ডিগ্রি হয়? যেহেতু সাইন কস 45 ডিগ্রি মান 1 হয়, তাহলে এখানে আমরা 3 গুণ 15 নিব, ঠিক আছে, 3 15 45। আবার এখানে তোমার দেখো কসের এই পার্টটায় 3 গুণ 15, তাহলে 3 15 যেহেতু 45 হয়, এর মান কত আসে? এখানে তোমরা লক্ষ্য করো এর মান কিন্তু আসে আমার 15, এই ক্ষেত্রে কিন্তু 15 আসে। তাহলে এটা শর্ট ট্রিক্স, তোমার টার্গেট থাকবে 45 ডিগ্রি তৈরি করতে হবে, এই তো এইসব অঙ্কের ক্ষেত্রে। তো আশা করি সবাই বুঝতে পারছো। পরবর্তী এপিসোডের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাই।